Welcome everyone. Mathematical operation reasoning এর খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট। তোমাদের যে সামনে যে এক্সামগুলি আসছে Tripura police, jail police, special police executive এবং স্পেশালি Ssc gd, এই এক্সামগুলির জন্য কিন্তু এই ম্যাথামেটিক্যাল অপারেশনের যে Reasoning অধ্যায়টা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যে কোনো কম্পিটিটিভ এক্সামসের মধ্যে যাও, তোমরা টিএসআর যে নেওয়া হয়েছিল, এর আগে যে ত্রিপুরাতে টিএসআর নেওয়া হয়েছিল, তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি দেখতে পারো তাহলে তোমরা বুঝতে পারবে যে ম্যাথামেটিক্যাল অপারেশন থেকে কিন্তু একটা না একটা কোশ্চেন এসেছে এসেছে। টু থাউজেন্ড টোয়েন্টিতে যে Ssc gd exam হয়েছিল সেই এক্সামসে যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে ম্যাথামেটিক্যাল অপারেশন থেকে দুই থেকে তিনটা কোশ্চেন প্রতি শিফটের মধ্যে পাবেই পাবে। মোট ছিয়াত্তরটা শিফট হয়েছিল, ছিয়াত্তরটা শিফটের মধ্যে যদি দেখো তোমরা এক থেকে দুটো কোশ্চেন বা কোনো কোনো শিফটে দুই থেকে তিনটা কোশ্চেন তোমরা পেয়ে যাবে। তার জন্য এই অধ্যায়টা Reasoning মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট জেনারেল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে, ঠিক আছে। দেখো আজকে হচ্ছে ক্লাস নাম্বার টু, এক নাম্বার ক্লাসটা তোমাদের অলরেডি করানো হচ্ছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই ক্লাসটা শেষ করে তোমরা এক নাম্বার ক্লাসটা দেখে নেবে। তার জন্য আজকের ভিডিওর অবশ্যই সঙ্গে থাকো, আমি বেসিক থেকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। সব ধরনের টাইপ ক্লিয়ার করানো হয়েছে, কিরকম কিরকম আসতে পারে পরীক্ষার মধ্যে, তোমাদের ভিডিওর সঙ্গে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। এই ভিডিওটা শেষ করে তোমরা এক নাম্বার ক্লাসটাও দেখে নেবে, তাহলে তোমাদের সব ধরনের যে ম্যাথামেটিক্যাল অপারেশন নিয়ে যে ডাউট আছে তোমাদের সেটাও ক্লিয়ার হয়ে যাবে। কিভাবে তোমরা ক্যালকুলেশন করতে পারবে, কিভাবে তোমরা অল্প সময়ের মধ্যে করতে পারবে সেটাও আমি বলে দেবো। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের ভিডিওটা। বন্ধুরা তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, ঠিক আছে। তো ধন্যবাদ। তাহলে চলো শুরু করি। এটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার এক। দেখো বন্ধুরা এখানে বলেছে গুণ মানে কি বিয়োগ, গুণ মানে বিয়োগ এবং ভাগ মানে যোগ এবং যোগ মানে ভাগ, বিয়োগ মানে গুণ হলে thirteen twelve four hundred twenty এবং হান্ড্রেড কত? তাহলে এখানে কি বলেছে গুণ মানে বিয়োগ, ভাগ মানে যোগ। আমরা যদি আমরা কি করবো, এখানে যে চিহ্নগুলি রয়েছে সেই চিহ্নগুলিকে আমরা পরস্পর পরিবর্তন করে দেব। ভাগ মানে যেই কোনো ম্যাথামেটিক্যাল অপারেশন কোশ্চেন যদি সলভ করো, যদি ভাগ চিহ্ন থাকে তাহলে সেটাকে তোমরা আগে লিখে নেবে। সেটা কেন বললাম ভিডিও লাস্টে তোমরা বুঝতে পারবে যে কেন বললাম যে ভাগ চিহ্নগুলিকে আগে বলবে। দেখো ভাগ মানে কি যোগ, তার মানে আমি ভাগের জায়গাতে কি যোগ লিখে দিলাম এবং যোগের জায়গাতে কি ভাগ লিখে নিলাম। আমরা পরস্পর পরিবর্তন করতে হবে, মানে গুণ মানে বিয়োগ বলেছে এবং ভাগ মানে যোগ বলেছে, মানে আমরা চিহ্নগুলিকে পরিবর্তন করতে হবে। এটাই ম্যাথামেটিক্যাল যে অপারেশন। সে এই জায়গার মধ্যে স্টার থাকতে পারে, পার্সেন্ট থাকতে পারে, হ্যাশ থাকতে পারে, গ্রেটার দেন, লেস দেন, অনেক কিছু থাকতে পারে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। যেমন কোশ্চেনটাকে ভালো করে পড়বে তারপরে সলভ করার চেষ্টা করবে। দেখো তারপরে কি গুণ মানে কি বলেছে বিয়োগ, গুণ মানে বিয়োগ, তাহলে গুণের জায়গাতে কি হবে বিয়োগ এবং বিয়োগের জায়গাতে কি হবে গুণ। এদিকেও কি বলেছে এবং বিয়োগ মানে কি গুণ, সেটা তো আমরা লিখে নিলাম। দেখো তাহলে আমরা এখানে উঠিনি, থার্টিন থার্টিন ইন্টু আমরা কিন্তু এইগুলিকে লিখবো, এইগুলি লিখবো না, আমরা এই যে নিচে আমরা লিখেছি যে গুণ মানে বিয়োগ সেইটিকে আমরা একসাথে লিখবো। টুয়েলভ, তারপরে কি plus four hundred, four hundred four hundred ভাগ টোয়েন্টি, তারপরে কি বিয়োগ হান্ড্রেড। আমরা যদি করি, আমরা একটু একসাথে করে নিই। দেখো আমি যে স্কোয়ারের একটা ভিডিও করেছিলাম, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা যদি ওই ভিডিওটা দেখতে তাহলে তোমরা মাল্টিপ্লিকেশনে অনেকটাই স্পিড বাড়তো। দেখো এখানে যে বলেছে thirteen into twelve, thirteen into টুয়েলভকে যদি তোমরা এক এক করে গুণ করো বা একটা নিচে একটা লেখে গুণ করো অনেকটাই সময় লেগে যাবে। যাদের স্কোয়ার মুখস্থ তারা কি করবে, টুয়েলভ স্কোয়ার মানে কি, টুয়েলভ স্কোয়ার মানে কি একশো চুচল্লিশ, একশো চুচল্লিশের সাথে যদি আমি প্লাস করে দিই কত বারো, একশো চুচল্লিশের সাথে বারো করে তাহলে একশো ছাপ্পান্ন। যাদের স্কোয়ার মুখস্থ এটা লিখতে হবে না, অটোমেটিকলি মুখে চলে আসবে। দেখো আমরা কি ফর্মুলাতে করব সেটাও আমি একটু বলে দিই এখানে। বদমাস B O D M A S বদমাস। দেখো বদমাসের যে রুলসটা, যে সূত্রটা সেটা কি, বি মানে তোমরা বলতে পারো কি ব্র্যাকেট, ও মানে কি অফ, এবং ডি মানে কি ডিভাইডেড মানে ভাগ, এম মানে কি মাল্টিপ্লিকেশন, তোমরা খাতাতে নোট করে নাও, এবং এ মানে কি এডিশন মানে প্লাস, এস মানে সাবট্রাকশন মানে মাইনাস। এই ফর্মুলার মাধ্যমে কিন্তু আমরা করব যে সমস্ত যে ম্যাথামেটিক্যাল অপারেশন। দেখো আমরা কি করব, সেটাকে আমরা ইন্টু করে নিলাম কত one fifty six, one fifty six আমরা একসাথে করে নিচ্ছি। এটাকে আমরা যদি বদমাস ফর্মুলারে করি তাহলে আলাদা আলাদা করে করতে হবে, প্রথমে গুণ করতে হবে তারপরে ভাগ করতে হবে, এরকম। আমরা যদি একসাথে করে নিই তাহলে কত হবে ওয়ান ফিফটি সিক্স যদি বিশ দিয়ে চারশোকে ডিভাইডেড করি তাহলে কত আসবে প্লাস টু টোয়েন্টি, প্লাস কত আসবে টোয়েন্টি এবং মাইনাস হান্ড্রেড। এখানে ফিফটিন হবে না, এখানে ফিফটি ওয়ান ফিফটি সিক্স হবে। আমরা যদি বিশের সাথে ওয়ান ফিফটি সিক্সকে প্লাস করি তাহলে কত হবে one seventy six minus hundred. তারপর যদি আমরা করি ওয়ান সেভেন্টি সিক্সে যদি হান্ড্রেড মাইনাস করি তাহলে কত হবে অনলি ওয়ান সেভেন্টি সিক্স। এটা কিন্তু হবে তোমাদের আনসার। দেখো বন্ধুরা তাহলে আনসার কত হবে অপশন নাম্বার বি হবে তোমাদের রাইট আনসার। কত হবে আনসার হবে অপশন বি, অপশন বি হবে রাইট আনসার সেভেন্টি সিক্স তোমাদের রাইট আনসার। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এই যে বদমাস যে ফর্মুলাটা তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। প্রথম কি হবে ব্র্যাকেট যদি থাকে ব্র্যাকেট তোমরা সলভ করবে, তারপরে ও যদি অফ থাকে অফ মানে তো আমরা বুঝি ইন্টু, তারপরে সেটা করবে, তারপরে ডি মানে ব্র্যাকেট, এম মানে মাল্টিপ্লিকেশন, এ মানে এডিশন এবং এস মানে সাবট্রাকশন। তোমরা এরকমভাবে করবে। প্রথম এতটুকুই তোমাদের ইউজ করতে হবে বেশি, প্রথম ভাগ করবে, গুণ করবে, যোগ করবে, তারপর বিয়োগ করে, সে এই ফর্মুলাতেই তোমরা কিন্তু করবে। তাহলে অবশ্যই তোমরা আশা করি এক নম্বর ক্লাসটা বুঝতে পেরেছো, এক নম্বর কোশ্চেনটা। তাহলে চলো চলে যাই দুই নম্বর কোশ্চেনে।
বন্ধুরা এটা হচ্ছে কোশ্চেন নাম্বার টু। আমরা প্রথমে ভালো করে প্রথমে কোশ্চেনটাকে পড়বো, তারপর আমরা সলভ করার চেষ্টা করবো। দেখো এটা একটু অন্যরকম দিয়েছে ঘুরিয়ে, একটা ওইটার মধ্যে দিয়েছিল যে চিহ্নভাবে দিয়েছিল, এটার মধ্যে ওয়ার্ডে দিয়েছে। দেখো এখানে দেওয়া আছে যোগ মানে কি ডিভিশন, ডিভিশন তো তোমরা জানো যে বাঘ, যোগ মানে কি ডিভিশন মানে বাঘ, যোগ মানে বাঘ এবং বাঘ মানে মাল্টিপ্লিকেশন মানে ইনটু, তারপর ইনটু মানে সাবট্রাকশন মানে বিয়োগ এবং বিয়োগ মানে এডিশন মানে যোগ। তাহলে আমরা এখানে চলো পাল্টিয়ে নিই। দেখো এখানে কিন্তু ব্র্যাকেট দেওয়া আছে, তার মানে আমরা বদমাস ফর্মুলাতে করতে হবে কি B O D M S, বদমাস ফর্মুলাতে আমরা এদের করতে হবে। তাহলে ব্র্যাকেট কি বলেছে, তোমাদের এখানে বলেছে গুণ মানে কি সাবট্রাকশন মানে মাইনাস, গুণ মানে হবে বিয়োগ এবং ভাগ মানে কি, ভাগ মানে হবে মাল্টিপ্লিকেশন মানে ইনটু, ভাগ মানে কি হবে মাল্টিপ্লিকেশন এবং তারপর যোগ মানে, যোগ মানে ডিভিশন মানে ভাগ হবে এবং বিয়োগ মানে এডিশন মানে যোগ হবে, যোগ বিয়োগ মানে এডিশন মানে যোগ হবে। তাহলে আমরা এখানে তুলে নিয়ে চলো যেমনভাবে আছে। দেখো বন্ধুরা তোমরা পরীক্ষার মধ্যে সেম এরকম পাবে, সংখ্যাগুলি শুধু তোমাদের পরিবর্তন করে দেবে, তোমরা এই নিয়মে সলভ করতে পারবে খুব ইজিলি ভাবে। তার জন্য তোমরা অবশ্যই নোটস করলে করতে পারো, নয়তো বা তোমরা ভিডিওটাকে রিপিট করে দেখতে পারো। দেখো আমরা এখানে তুলে নিই সেভেন্টি ফাইভ বিয়োগ টোয়েন্টি ফাইভ ব্র্যাকেট ক্লোজ করে দেবো ইন্টু টু বাক ফিফটি প্লাস টেন। আমরা এখানে সলভ করার চেষ্টা করি। তাহলে চলো প্রথম আমরা কি করব ব্র্যাকেট, প্রথম আমরা কি করব ব্র্যাকেট, ব্র্যাকেট যদি আমরা করি প্রথমে দেখো পঁচাত্তর থেকে টোয়েন্টি ফাইভ গেলে কত ফিফটি, ফিফটি তারপর কি ইন্টু ফিফটি ইন্টু, তারপর আমরা কি করব এখানে আমরা উপর নিচে করে নেব two by fifty plus ten. তারপর আমরা যদি এখানে ক্যান্সেল করে দেখো ফিফটি ফিফটি কিন্তু কেটে গেল, তাহলে কত থাকবে two plus ten equal to কত হবে টুয়েলভ। এটাই তোমাদের হবে আনসার। একদম ইজি, তোমরা অবশ্যই যদি বুঝতে পারো তাহলে একদম ইজিলি ভাবে করতে হবে। আনসার কত হবে অপশন নাম্বার বি হবে, অপশন নাম্বার বি হবে তোমাদের আনসার কত হবে টুয়েলভ। ঠিক আছে বন্ধুরা, তোমরা ইজি, একদম ইজি, তোমরা যদি বুঝতে পারো তাহলে একদম ইজি, আর যদি না বুঝতে পারো একটু সমস্যা হবে, তোমরা ভিডিওটাকে রিপিট করে দেখো তাহলে বুঝতে পারবে। আমি সব ধরনের টাইপ কভার করে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার থ্রি। প্রথমে তোমরা কোয়েশ্চেনটাকে ভালো করে পড়বে, তারপরে সলভ করার চেষ্টা করবে। কোয়েশ্চেনটাকে যদি তোমরা একটু ভালো করে পড়ো তাহলে তোমরা খুব সহজভাবে সলভ করতে পারবে। দেখো এখানে দেওয়া আছে ইনটু মানে কি এডিশন এবং সাবট্রাকশন মানে কি ডিভিশন এবং এডিশন ডিভিশন মানে কি সাবট্রাকশন এবং এডিশন মানে কি মাল্টিপ্লিকেশন। দেখো এখানে গুণ মানে এডিশন, বিয়োগ মানে ডিভিশন, ডিভিশন মানে কি তোমরা জানো তো যে ভাগ, ভাগ মানে কি সাবট্রাকশন যে বিয়োগ, এবং যোগ মানে কি মাল্টিপ্লিকেশন। হলে নিচের কোনটি সঠিক? দেখো আমরা প্রথমে যে এক নম্বর ক্লাসের মধ্যে বলেছিলাম যেই অপশনের মধ্যে এই যে বাঘ চিহ্নটা দেওয়া থাকবে সেই অপশনটাকে তোমরা আগে দেখার জন্য। দেখো আমরা যদি এখানে লিখে নিই, এখানে বলেছে ইন্টু মানে কি এডিশন, ইন্টু মানে এডিশন, ইন্টু মানে কি হবে প্লাস হবে, ইন্টু মানে এডিশন, এবং বিয়োগ মানে কি ডিভিশন, বিয়োগ মানে কি হবে ডিভিশন, বিয়োগ মানে ডিভিশন হবে ভাগ, বিয়োগ মানে কি হবে ডিভিশন, এবং ভাগ মানে হবে সাবট্রাকশন, ভাগ মানে ভাগ মানে হবে সাবট্রাকশন মানে বিয়োগ। তারপর যোগ মানে কি মাল্টিপ্লিকেশন, যোগ মানে কি হবে মাল্টিপ্লিকেশন মানে ইন্টু। আমরা যদি এখানে তুলে নিই, এখানে যদি তুলে নিই সিক্সটিন ইন্টু ফাইভ, এখানে যেটা লিখেছি এটা কিন্তু নিচে যেটা লিখেছি five division ten plus four minus three equal to nine আসতে হবে। হ্যাঁ দেখো বন্ধুরা আমরা যদি করি, আমরা যদি একসাথে করে নিই পাঁচ দুগুণে কত, যদি আমরা এটা ভাগ করি প্রথম কি হতে হবে ভাগ, যে বদমাস ফর্মুলা, বদমাস তো জানো B O D M S করে যদি আমরা যদি প্রথম পাঁচ দা দশকে কাটি তাহলে কত আসবে দুই, পাঁচ দা দশটা কাটলে দুই, এবং দুই দিয়ে যদি আমরা সিক্সটিনকে কাটি তাহলে কত হবে এইট, কত আসবে eight plus four minus three আসবে। হ্যাঁ এটা তারপর যদি আমরা করি তোমার এইট এবং ফোর কি করবো যোগ করবো, এইট এবং ফোর কত twelve minus three equal to nine, তাহলে আনসার কত আসবে তোমাদের নাইন কিন্তু চলে আসলো। অপশন নাম্বার এ হবে তোমাদের রাইট আনসার, আনসার হবে নাইন। ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো, তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দিবে, তোমরা কিন্তু ঠিকভাবে সলভ করতে হবে। তাহলে চলো চলো যে পরবর্তী কোশ্চেনে। দেখো বন্ধুরা এটা হচ্ছে কোশ্চেন নাম্বার ফোর। তোমরা প্রথমে পড়বে কোশ্চেনটাকে। যোগ মানে কি বাঘ, এখানে দিয়েছে বাংলাতে যোগ মানে বাঘ, এবং বিয়োগ মানে কি যোগ, এবং গুণ মানে বিয়োগ এবং যোগ মানে গুণ হলে নিচের সংখ্যাটা তোমরা সলভ করো। দেখো এখানে যদি বলেছে বাঘ মানে কি বাঘ, বাঘ মানে বাঘ, বাঘ মানে কি বাঘই থাকবে, নিচে আমরা বাঘকে লিখে নিই, তোমরা কনফিউজড হবে না কিন্তু, বাঘ মানে বাঘ বলেছে, বিয়োগ মানে যোগ, বিয়োগ মানে কি বলেছে যোগ, তারপর ইন্টু মানে মানে গুণ মানে বিয়োগ, গুণ মানে কি বলেছে বিয়োগ, যোগ মানে গুণ, যোগ মানে কি বলেছে গুণ। আমরা এখানে তুলে নিয়ে চলো এইট বাঘ plus six into three into four আমরা যদি করি, আমরা এখানে ফোরকে লিখতে ভুলে গেছি, ফোর হবে। হ্যাঁ, আমরা যদি চার দিয়ে আটকে ভাগ করি তাহলে তোমাদের কত আসবে? টু। টু প্লাস এটা যদি ইন্টু করি, একসাথে করে নিচ্ছি আমরা, হ্যাঁ ইন্টু যদি করি তিনশো কত আঠারো, আঠারো এটা হবে কি বিয়োগ হবে, সরি এটা বিয়োগ হবে, বিয়োগ হলে মাইনাস হবে ফোর। তারপর আমরা যদি করি আঠারো এন্ড টু কত হবে টোয়েন্টি মাইনাস ফোর, একসাথেও করে নিতে পারতাম, হবে সিক্সটিন। তাহলে আনসার কত হবে সিক্সটিন। অপশনের মধ্যে কিন্তু সিক্সটিন থাকতে হবে যেটা তোমাদের বের হবে। তাহলে আনসার কত হবে ইকুয়াল টু সিক্সটিন হবে তোমাদের আনসার, অপশন নাম্বার সি হবে রাইট। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো চলো যাই পরবর্তী প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার ফাইভ। দেখো বন্ধুরা এটার মধ্যে একটু অন্যরকম দিয়েছে। পাঁচ নাম্বার কোশ্চেনটা যদি আমরা দেখি, এখানে বলেছে আর মানে কি বিয়োগ, এ মানে যোগ, বি মানে ভাগ এবং সি মানে এক্স হলে নিচেরটাকে তোমরা সলভ করতে হবে ইকুয়াল টু কত হবে, এই অপশনগুলি থেকে কোনটা সঠিক হবে। আমরা যদি এখানে দিই আর মানে কি বিয়োগ, আর মানে আর দেখো এখানে কোথায় আছে, এখানে আছে আর, আর মানে কি হবে বিয়োগ, আর মানে হবে বিয়োগ। তারপর এ মানে কি যোগ, এ মানে কি হবে যোগ, এ মানে যোগ এবং বি মানে ভাগ, বি কোথায় আছে, হ্যাঁ এখানে হচ্ছে বি মানে কি ভাগ, বি মানে ভাগ এবং সি মানে কি ইন্টু, সি মানে কি হবে ইন্টু। দেখো সম্পূর্ণ হয়েছে। এখন আমরা এখানে তুলে নিই twenty five plus sixteen into two divide four বিয়োগ ওয়ান। এখন আমরা সলভ করি। প্রথম আমরা প্রথম আমাদের কি করতে হবে, প্রথম আমাদের ভাগ করতে হবে। আমরা যদি প্রথম ভাগ করি, দেখো দুই দিয়ে যদি চারকে ভাগ করি তাহলে কত আসবে টু, ঠিক আছে। টু দিয়ে যদি আমরা সিক্সটিনকে ভাগ দিই তাহলে কত আসবে এইট। তাহলে আমরা বলতে পারি টু দিয়ে যদি সিক্সটিনকে ভাগ দিই তাহলে কত আসবে এইট। আমরা এখানে শর্টকাট তুলে নিই twenty five plus eight minus one. তাহলে এখানে যদি আমরা করি টোয়েন্টি ফাইভ আর এইট মিলে কত হবে থার্টি থ্রি মাইনাস ওয়ান কত হবে থার্টি টু হবে তোমাদের আনসার। দেখো অপশনে কি থার্টি টু আছে, হ্যাঁ অপশন নাম্বার এতে আছে থার্টি টু। কত হবে আনসার, আনসার হবে তোমাদের অপশন নাম্বারে থার্টি টু, অপশন এ হবে রাইট আনসার। ঠিক আছে বন্ধুরা, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। বন্ধুরা তোমাদের যদি কোশ্চেনগুলি ভালো লাগে এবং ক্লাসগুলি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবে। ওইখানে যদি জয়েন করো তাহলে তোমাদের জব আপস জবস যে আপডেটগুলি, সেই আপডেটগুলির জন্য তোমাদের কোনো লং ভিডিও দেখতে হবে না, তোমরা শর্টলিভাবে চার্টের মাধ্যমে তোমরা অল জব নোটিফিকেশন খুব শর্টলি মানে একদম ফাস্ট তোমরা পেয়ে যাবে সেই গ্রুপের মধ্যে। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন করে নাও। Focus On Career ফ্যামিলির সাথে যদি তোমরা জয়েন করো তোমরা অনেক দিকে তোমরা সুবিধা নিতে পারবে, যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে ডিসকাস করতে পারবে এবং কন্টিনিউয়াসলি তোমাদের বেঙ্গলি ক্লাস বেঙ্গলিতে ক্লাস চলবে তোমাদের অল এক্সামসের জন্য। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জয়েন করতে পারো। তো চলো চলো যে পরবর্তী কোয়েশ্চেনে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সিক্স। বন্ধুরা কোয়েশ্চেন নাম্বার সিক্সে বলেছে ইন্টু মানে কি ভাগ, সেম ফার্স্ট নাম্বার কোয়েশ্চেনটার মতো মোটামুটি, এবং ইন্টু মানে কি বিয়োগ, ভাগ মানে কি বিয়োগ, এবং যোগ মানে কি গুণ, এবং বিয়োগ মানে কি যোগ হলে এটাকে সলভ করে ইকুয়াল টু কত আসবে সেটা আমি বের করবো না, সেটা তোমরা বের করবে। ইকুয়াল টু দিয়ে কত আসবে সেটা তোমরা বের করবে, এই অপশনটা থেকে কোন অপশনটা সঠিক হবে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে এবং ভিডিওটা কেমন লেগেছে তোমরা সেটাও জানাবে। অবশ্যই আনসারটা তোমরা করে দেবে। যদি তোমরা সঠিকভাবে আনসারটা দিতে পারো তাহলে বুঝতে পারবো যে তোমরা ঘরের মধ্যে প্র্যাকটিস করছো এবং যে ম্যাথামেটিক্যাল অপারেশনটা তোমাদের ক্লিয়ার হয়েছে। দেখো একদম ইজি, তোমরা মুখে মুখে তোমরা চেষ্টা করলে আনসারটা দিতে পারবে। যাদের ক্যালকুলেশন ভালো, যাদের ক্যালকুলেশন একটু স্লো আছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, ক্যালকুলেশন নিয়েও একটা ক্লাস নিয়ে আসবো। এবং স্কোয়ারের যে শর্ট ট্রিক সেটা তোমরা অবশ্যই দেখে নেবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং অল Reasoning ক্লাসটা ভিডিও এন্ডে তোমরা পেয়ে যাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটা প্রেস করে রাখবে নেক্সট ক্লাসগুলি পাওয়ার জন্য এবং হোয়াটসঅ্যাপে জয়েন করবে জবস আপডেটগুলি পাওয়ার জন্য। তো আজকের জন্য এতটুকুই, কালকে আরেকটা Reasoning টপিক নিয়ে চলে আসবো এবং ম্যাথামেটিক্যাল ক্লাসও তোমরা পেয়ে যাবে, জিকের ক্লাসটাও রিসেন্টলি শুরু করে দেবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।